Hello, Assalamu alaikum everyone. Hope you all are doing great, guys. Today's vlog is going to about my first shopping outing in the U S A with my two heartiest nephew. And in this vlog, I also share with you how I enjoying my new life, new journey in U S. So hope you guys enjoy my vlog. U S এর ওয়েদার নিয়ে আসলে আর কি বলবো, এত ঠান্ডা, হুট করে বাংলাদেশ থেকে এসে এই ওয়েদারে অ্যাডজাস্ট হওয়া একটু difficult, but hopefully I can adapt very soon. Anyways, ওই দিন ছিল মানডে, সাডেনলি প্ল্যান হয় আমরা বের হব। সো রেডি হয়ে আমরা বের হয়ে যাই, সাথে আমার দুই নেফিউ। ফার্স্টেই ওদের হেয়ার কাট করতে পার্লারে যাব, তারপর বাকি কথা। ওয়েদার দেখে কি সুন্দর সানি ডে মনে হচ্ছে, তাই না? মনে হচ্ছে কত সুন্দর গরম, কত সুন্দর ঝলমলে একটা দিন। It looks like a really sunny day, but it's not. এত বেশি ঠান্ডা আসলে কোনোভাবেই যেটা সহ্য করার মতো না। তো এই যে আমার সাথে পেছনে আমার দুই নেফিউ জুয়া অ্যান্ড জারিফ, ওদের দুষ্টুমির কথা আর কি বলবো, দুই ভাই সারাক্ষণই চিল মুড়ে থাকে। এই তো এখন আমরা আছি অ্যাটলান্টিক সিটিতে। এখানে একটা পার্লারে ওদের হেয়ার কাট শেষ করে আমরা আজকে বাইরে লাঞ্চ করার প্ল্যান করেছি। ইউএস এর নতুন লাইফ, নতুন দিনের নতুন নতুন এক্সপেরিয়েন্স সবকিছুই আমি আসলে অনেক বেশি এনজয় করছি। আর প্রতিদিনই একটু একটু করে কিছু না কিছু নতুন জিনিস লার্ন করছি ডেফিনেটলি।
তবে
যত যাই হোক সবকিছুর মাঝেও আমার ফ্যামিলি, আব্বু আম্মু, ভাই বোন ওদেরকে অনেক বেশি মিস করি।
এই
তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি। আপু গাড়ি পার্ক করে আসবে, তাই আমরা আপুর জন্য ওয়েট করছিলাম। আর এই ফাঁকে দুই ভাই দাঁড়িয়ে ডান্স করা শুরু করেছে। এরপর ওরা one by one hair cut করা শুরু করে। বেচারাদের কত রকমের চয়েস, তারা এইভাবে না এইভাবে কাটতে চায়, ওইভাবে না সেইভাবে কাটতে চায়। একজন তো আবার পার্লারে গিয়েই বলছিল ও বাংলাদেশের মতো হেয়ার কাট করতে চায়, বাংলাদেশের হেয়ার কাট নাকি ওর অনেক বেশি পছন্দ। বাট ওরা যতই ইনস্ট্রাকশন দিক না কেন আপু তো আপুর মতো করেই হেয়ার কাট করাবে। কিন্তু এই যে হেয়ার কাট করার পর কি খুশি। জরিফের হেয়ার কাট শেষ করার পর জুয়ার হেয়ার কাট করা হচ্ছিল, আর আমরা ওর জন্য ওয়েট করছিলাম। তো আমি ওকে জিজ্ঞেস করলাম যে আজকের হেয়ার কাট কেমন হয়েছে, ও বলছিল যে আজকের ওর হেয়ার কাট নাকি অনেক পছন্দ হয়েছে। আর এই যে দুই ভাই হেয়ার কাট করার পর ডান্স দিচ্ছিল এখানে। ওদের পার্লারের কাজ শেষ করার পর আমরা লাঞ্চ করার প্ল্যান করেছিলাম, বাট দুইজনেরই হেয়ার কাট করার পর অনেক বেশি ইচি হচ্ছিল, সেই সাথে ওদের শরীরে অনেক বেশি চুল পড়েছিল। সো এইভাবে আসলে লাঞ্চ করতে যাওয়া পসিবল না, তাই আমরা ডিসাইড করলাম ফার্স্টে বাসায় যাব, ওরা ফ্রেশ হওয়ার পর দেন আমরা আবার বের হব। তো ওইভাবে করে আমরা আবার উল্টা ঘুরে বাসার দিকে রওনা দিই। অ্যান্ড এই তো অলমোস্ট, অলমোস্ট না, আপুর বাসায় চলেই এসেছি। তো এখানে আমরা জাস্ট দশ পনেরো মিনিটের মতো ওয়েট করব, ওদের ডান হয়ে গেলেই দেন আমরা আবার রওনা দিব। বাসায় যাওয়ার পর তেমন কোনো ক্লিপ নিতে মনে ছিল না, যাই হোক, ফ্রেশ ট্রেশ হয়ে হাফ অ্যান আওয়ারের মধ্যে আমরা রওনা দিয়ে দিই। অ্যান্ড আজকে লাঞ্চ করতে আমরা এসেছি the Nizam's Authentic Indian Cuisine. দেখা যাক এখানকার এনভায়রনমেন্ট কেমন হয়। যদিও আপুরা এখানে এর আগেও এসেছে, বাট আমার তো ফার্স্ট টাইম। ইউএস আসার পর ফার্স্ট উইন্ডো দিয়ে যখন বাহিরের ভিউ দেখতাম তখন মনে হতো কই বাহিরে তো সুন্দর রোদ, তবে সবাই কেন বলে বাহিরে ঠান্ডা? বাট আসলে বাহিরের ওয়েদারটা কেমন সেটা এক্স্যাক্টলি বাহিরে বের হওয়ার পরই টের পাওয়া যায়। লিটারেলি এইখানে দাঁড়িয়ে আমরা জাস্ট কাঁপছিলাম, এত বেশি ঠান্ডা ছিল।
আর
ওরা তো দুইজন এক দৌড়ে ভেতরেই চলে যায়। যাই হোক, এরপর আমরাও গিয়ে বসে একটু ফ্রেশন আপ হয়ে নিই। তারপর কি খাওয়া যায়, কি অর্ডার করা যায়, সবাই এটাই চিন্তা করছিলাম। আপু বলছিল তুমি দেখো, বাট আমি যেহেতু আসলে প্রথমবার এখানে এসেছি, so just I have no idea. Then আপু আপুর পছন্দ মতো খাবার অর্ডার করে অ্যান্ড মেবি ফিফটিন আর টোয়েন্টি মিনিটসের মধ্যে আমাদের খাবার সার্ভ করা হয়।
আমরা
অর্ডার করেছিলাম butter naan, tandoori chicken, seekh kebab and kebab আর চিকেনের সাথে ওরা সস অ্যান্ড রায়তা সার্ভ করেছিল। আর ছিল চিকেন বিরিয়ানি ও আর দুইটা ম্যাঙ্গো স্মুদি। তান্দুরি চিকেনের এই স্মোকি ভাবটার জন্য চিকেনের প্রতি অ্যাট্রাকশন আরও বেড়ে গিয়েছিল অ্যান্ড তখন মোটামুটি ভালোই হাংরি ছিলাম।
সো
মোটামুটি মোস্ট অফ the item আমরা তৃপ্তি করেই খেয়েছিলাম। তো আপু আমাদেরকে এখানে সবাইকে সার্ভ করে দিচ্ছিল। টেস্টের কথা পরে বলছি, তবে এখানকার খাবারের ডেকোরেশনের কথা না বললেই নয়। খাবারের আউটলুক এত ওয়েল ডেকোরেটেড ছিল, just looks like mouth watering. And খাবারের টেস্টও মোটামুটি ভালোই ছিল। তবে বিদেশের মাটিতে আসলে যতই ইন্ডিয়ান রেস্টুরেন্ট অর বাঙালি রেস্টুরেন্ট হোক না কেন, দেশি খাবারের স্বাদই কিন্তু আলাদা, তাই না? কিন্তু আমার নেফিউদের কিন্তু আবার এখানকার খাবার আ ভালোই পছন্দ হয়েছিল। তো যাই হোক, এই তো সবাই মিলে আমরা লাঞ্চ কমপ্লিট করে ফাইভ অর টেন মিনিটসের মতো রেস্ট নিয়ে এখন আমরা মলের দিকে যাচ্ছি।
আজ
আজকে আমরা এসেছি বাসকপস শপিং মলে। ইউএসএ আসার পর আমার এখানে এর আগেও একবার আসা হয়েছে অ্যান্ড এটা হচ্ছে অ্যাটলান্টিক সিটিতে অবস্থিত। সামনেই ক্রিসমাস বলে এখন এখানকার রোড, শপিং মল, রেস্টুরেন্ট সবকিছু খুব ভালোই বিজি।
নর্মালি মেবি এতটাও ক্রাউড, জ্যাম অর বিজি থাকে না।
এর আগে যখন এসেছিলাম তখন সন্ধ্যা ছিল। ও আচ্ছা, ইউএসএ আসার পর আজকে প্রথম আমি দিনের বেলা বের হয়েছি। এর আগে যে কয়েকবার কোনো না কোনো প্রয়োজনে বের হওয়া হয়েছে তখন আমার মোস্ট অফ the time রাতেই বের হওয়া হয়েছিল। এখানে different brand, different quality, different ডিজাইনের হিউজ জ্যাকেটের কালেকশন ছিল। আর আমি একটা একটা করে দেখছিলাম অ্যান্ড দুই তিনটা জ্যাকেট আমি ট্রায়ালও দিয়েছিলাম। তার মধ্যে থেকে আমি একটা জ্যাকেট পিক করেছি। এইখান থেকে আমি কোন জ্যাকেটটা পিক করেছিলাম সেটা না হয় অন্য কোনো একটা ভিডিওতেই বলবো। এরপর আমরা মলের অন্যান্য জিনিসগুলোও দেখছিলাম। আর এই যে এইখানে ওরা আমার সাথে দুষ্টুমি করছিল।
<laughs> তো আমরা ঘুরে ঘুরে বিভিন্ন শুজ, ড্রেসেস, তারপর হচ্ছে জুয়েলারি, স্পেশালি জুয়েলারি দেখলে তো ভাই মাথাই খারাপ হয়ে যায়, কোনটা রেখে মনে হয় কোনটা কিনবো। আর ক্রিসমাসের জন্য এখন চারিদিকে এত ওয়েল ডেকোরেটেড, দেখতে অনেক বেশি ভালো লাগে। শপিংয়ে আসলে কিছু কিনি বা না কিনি, ঘুরে ঘুরে দেখলেও যেন মনটার শান্তি হয়ে যায়। আর চোখের সামনে এত জুয়েলারি, এত অর্নামেন্টস জাস্ট ঝলমল করছে। আমরা ভাই মেয়ে মানুষ নিজেকে কি সামলে রাখতে পারি বলুন?
তো এখন
এখন আসলে আর অন্য কিছুর প্রয়োজন নেই। বাংলাদেশ থেকে আসার সময় আমার টুকটাক যা প্রয়োজন আমি সব কিছুই শপিং করে নিয়ে এসেছি। আমার জ্যাকেটটা খুব বেশি ম্যান্ডেটরি ছিল, দেন জ্যাকেট পারচেস করে এরপর হচ্ছে আমরা বাসার দিকে রওনা দিচ্ছি, কারণ এত ঠান্ডা আর সন্ধ্যাও হয়ে যাচ্ছিল। সারাদিন বাহিরে ঘোরার পর আর বাহিরে থাকতেও চাচ্ছিলাম না।
এনার্জিও ছিল না সারাদিন
সারাদিন যাতা, বাট বিকালের পর থেকে এখানকার তাপমাত্রা আরও বেশি ডাউন হতে থাকে। তখন মনে হয় ভাই কখন বাসায় যাব, বাসায় গিয়ে কম্বলের নিচেই শান্তি।
তো যাই হোক,
অনেক বকবক করলাম, আজকের ভ্লগটা এ পর্যন্তই। আজকের ভ্লগে আমার ইউএস এর ফার্স্ট খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, শপিং সব কিছুর এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করেছি। I hope আপনাদের ভালো লেগেছে। কথা বলতে বলতে আমরাও বাসায় চলে এসেছি। সো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video. Allah Hafiz.